বহরমপুর সংঘ ময়দানে শুরু কোলাহল কার্নিভাল ২০২৫। ১৮ থেকে ২১ ডিসেম্বর পর্যন্ত চলবে এই বর্ণাঢ্য উৎসব। স্লোগান, মাতব এবার একসাথে। উদ্বোধনী দিনেই দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে সমাজসেবীর বার্তা। খাবার, হ্যান্ডিক্রাফট, খেলনা ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখর কার্নিভাল প্রাঙ্গণ। উৎসব, সংস্কৃতি আর মানবিকতার মিলনমেলায় কোলাহল কার্নিভাল ২০২৫।
তাহলে সমাজে এরকম কাজ কেন হচ্ছে? কি বসে আছি, আমি তো ভালো আছি।
যে কোলাহল হচ্ছে এমন একটা জায়গা যেখানে ৮ থেকে ৮০ সমস্ত মানুষজনকে নিয়ে একই ছাদের তলে মিলেমিশে কাজ করার জায়গা।
বলতে পুরোটাই সে যে অ্যাঙ্গেলে বলবেন, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, বিবাহিত মহিলাদের জন্য যেগুলো আছে, আমাদের ফ্যাশন শো রেখেছি আমরা, কিডস ফ্যাশন শো বাচ্চাদের জন্য রেখেছি। আর পুরো
হ্যান্ডক্রাফটসের ওপর জিনিস এবং পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের মানে বাইরের বিভিন্ন জায়গা, যে জায়গার যে প্রোডাক্টটা বিখ্যাত পার্টিকুলার সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি সেই প্রোডাক্টটাকে এখানে নিয়ে আসা, যেরকম কর্ণাটক।
চিৎকারের সিলেবাসগুলো র্যান্ডাম হয়ে আছে, হাসিতে সেই সিলেবাসগুলোই সুন্দর করে সাজানো আছে, সেই জন্যে শুনতে ভালো লাগে। তো সেই জন্য কোলাহল থেকে আর্ট অফ লিভিং এ এসে ঢুকছে।
থাকে এবং শান্তির বার্তা নিয়ে উনি সারা বিশ্ব ঘুরে বেড়াচ্ছেন। তো সেই বার্তাটা যেন লোকের মুখে পৌঁছতে পারি, লোকের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য আমাকে আমন্ত্রণ করা হয়েছে যে আর্ট অফ লিভিংটা অ্যাকচুয়ালি কী, যেটা ওনার মেন মিশন, যে প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। এবং প্রত্যেকটা মানুষ তখনই ভালো থাকবে যখন প্রত্যেকটা মানুষ নিজেকে একটু সময় দেবে, নিজেকে ভালো রাখবে, নিজে আনন্দ পেলে অন্যকে আনন্দ দিতে পারি আমরা।
দেখছেন ASR news.